আমি যেহেতু প্যাড দিয়ে গহনা বানাবো, তো আমি একটি জয়া প্যাডের একটি প্যাড নিয়েছি, জয়া প্যাড থেকে একটি প্যাড নিয়েছি। তো জয়া প্যাড থেকে সেই প্যাডের কাগজটিকে আমি আলাদা করে নিয়েছি। তো তোমাদেরকে ওইভাবে কাগজটিকে আলাদা করে নিতে হবে। তো এবার আমাদেরকে কাগজটিকে কাটতে হবে। তো আমি যেহেতু হাত ব্যবহার করছি না, তো তাই হাত ব্যবহার না করে কিভাবে তোমাদেরকে বোঝানো যায় তো সেই অনুযায়ী আমি বোঝাবো। তো তার তোমরা হচ্ছে জয়া প্যাড কাগজের মাঝখানে কাগজটি খোলার পরে মাঝখানে এক ধরনের আঠা দেখা যায়, তো সেই আঠাটাকে বাদ দিয়ে আমরা কাগজটিকে কেটে নিব। তো আমি হচ্ছে দাগ দিয়ে নিয়েছি, তো এই দাগ অনুযায়ী আমাদেরকে কাগজটিকে সুন্দর করে কেটে নিতে হবে। তো আমার তো আমি এবার কেটে নিব। তো আমার কেটে নেওয়া শেষ। তো এবার আমি এটার মাঝ বরাবর একটি ভাঁজ দিয়ে দিব। তো তোমরা সেম প্রসেসে হচ্ছে যে আমরা যে আমাদের পার্টটা বাকি ছিল, তো ওই পার্টটা কেটে নিবা। হচ্ছে আঠা বাদ দিয়ে লম্বা লম্বিভাবে ওই পার্টটা কেটে নিবা। তো আমি ওই পার্টটাও কেটে নিয়েছি। ওই পার্টটা কাটার পরে চিকন চিকন করে তোমরা দেখতে পাচ্ছ যে আমি দাগ দিয়ে দিয়েছি কাগজে কাগজটার ওপর। তো এমন চিকন চিকন দাগ দিয়ে দিয়েছি আমি। তো তোমরা আবার এরকম চিকন চিকন দাগ দিতে চেও না, আমি তোমাদের বোঝানোর সুবিধার্থে এরকম চিকন চিকন দাগ দিয়ে দিয়েছি। তো আমি সেই দাগ অনুযায়ী চিকন চিকন করে কেচিতে কেটে নিয়েছি। তো এই তো আমার কেচিতে কেটে নেওয়া শেষ এবং ওই ভাঁজটা আমি খুলে ফেলেছি। তো সেম নিয়মে আমি কেচিতে আগে থেকে অনেকগুলোকে কেটে রেখে দিয়েছিলাম, তো সেগুলোকে আমি যে এখন তোমাদের সামনে বের করলাম, বের করে তোমাদেরকে দেখাচ্ছি। তো সেম নিয়মে কিন্তু তোমরা কেচিতে কেটে নেবে। তো এই দেখো আমি অনেকগুলো বানিয়ে রেখেছি, এই অনেক এই সবগুলোই আমার দরকার হবে। তো সবগুলোকে সুন্দরভাবে একসাথে করে নিতে হবে। তো একসাথে করার পরে এগুলোকে পলিথিনে দু তিন দিন রেখে দিতে হবে। দু তিন দিন রেখে দিলে হবে কি, এগুলো একটু কোকড়ানো কোকড়ানোর মতো দেখতে হবে, অনেক সুন্দর হবে গহনা বানাতে। এবার আমরা এটাকে রাউন্ড করে মুড়িয়ে নেব। তো এই যে আমার হচ্ছে রাউন্ড করে মুড়িয়ে নেওয়া প্রায় হয়ে যাচ্ছে শেষের দিকে। তো একটু আমার রাউন্ড করে মুড়িয়ে নেওয়া শেষ এবং আমি এটাকে স্ট্যাপলার করে কেচে কেচিতে কেটে নিয়েছি। এবার আমরা আরও একটি কাগজ নিয়ে নিয়েছি। এবার এই কাগজটি ফুলটার উপরে রাউন্ড করে পেঁচিয়ে দিব। তো আমার রাউন্ড করে পেঁচানো হয়ে গেছে। স্টাপলার মেরে নিব। স্টাপলার মারার পর বাকি অংশটি কেচি দিয়ে কেটে নিব। ব্যাস, আমাদের গয়না বানানোর ফুলটা রেডি হয়ে গেছে। তো সেম নিয়মে সেমভাবে অনেকগুলো এরকম ফুল বানিয়ে নিতে হবে। এবার আমরা বানাবো মেন জিনিস। তো তার জন্য নিয়ে নিতে হবে দুটো খাতার পেজ। এবার আমরা সেই কাগজটির উপর গয়নার শেপ দিয়ে নিব। তো গয়নার শেপ দেওয়ার পর গয়নার শেপে কেটে নেব। আমার কেটে নেওয়া শেষ।
এবার আমরা দুল বানাবো। তো দুল বানানোর জন্য এই শেপ দিয়ে নিয়েছি, তো এই সেম শেপে আমরা কেটে নিব। বাহ, ইমোজি হয়ে গেছে। এই কাগজগুলোর উপরে এই ফুলগুলো এবার আমরা সুন্দরভাবে আঠা দিয়ে বসিয়ে নিব। এবার ফুলটির পেছনে গ্লুগানের আঠা লাগিয়ে এই কাগজটির উপর সুন্দরভাবে বসিয়ে দিব। তো আমার কাগজের উপর ফুলটি বসানো হয়ে গেছে। তোমাদেরকেও সেমভাবে সেম নিয়মে কাগজের উপর ফুলগুলোকে বসিয়ে দিতে হবে। ফুলগুলোকে বসিয়ে কাগজটি ঢেকে দিতে হবে। তো আমার হচ্ছে সম্পূর্ণ কাগজের ফুল বসানো হয়ে গেছে। তো আমি তারপরে কয়েকটি পুঁতি নিয়ে নিয়েছি। তো পুঁতিগুলোকে গ্লুগানের সাহায্যে এই ফুলগুলোর উপরে সুন্দরভাবে বসিয়ে দিব। তোমরা দেখতেই পাচ্ছ আমার ফুলগুলোর মাঝে পুঁতিগুলো বসানো শেষ হয়ে গেছে। এবার আমরা মালাটিতে টার্সেল দিব। মালাটিকে উল্টিয়ে নিব। তো উল্টানোর পর এই কাগজের উপরে টার্সেলটাকে সুন্দরভাবে বসিয়ে দিব। গ্লুগানের সাহায্যে আমরা এটাকে সেট করে নিব। গ্লুগান প্রথমে বসিয়ে তার উপরে এই টার্সেলটা দিয়ে দিব। ব্যাস, হয়ে গেল আমাদের প্যাড দিয়ে মালা বানানো। এবার আমরা দুল বানাবো। তো দুল বানানোর জন্য যে কাগজগুলোকে কেটে রেখেছিলাম সেগুলোকে নিয়ে নিব। নিয়ে নেওয়ার পরে ফুলগুলোর পেছনে গ্লুগান লাগিয়ে ওই কাগজটির ওপরে বসিয়ে দিব। এবার এই দুল বানানোর জন্য আমরা বেসটিকে নিয়ে নিয়েছি। তো এখানে হচ্ছে গ্লুগানের সাহায্যে এই যে ফুল বানিয়ে রেখেছি, তো ওই ফুলটার উপরে এই বেসগুলোকে লাগিয়ে নিব। গহনার সাথে দুলটিও রেডি হয়ে গেছে। তো দুলটিকে আরেকটু সুন্দর করার জন্য দুটো পুঁতি নিয়ে নিয়েছি। তো পুঁতিগুলোকে গ্লুগানের সাহায্যে এই দুলটির দুলটির ফুলের মাঝে বসিয়ে দিব। তো ব্যাস, আমার দুলটাও রেডি হয়ে গেছে। এবার আমরা বানাবো টিকলি। তো টিকলি বানানোর জন্য হচ্ছে নিয়ে নিয়েছি কাগজ, লম্বা করে কেটে নিয়েছি। তো ওই ফুলগুলোকে নিয়ে নিয়েছি, ফুলগুলোর পিছনে গ্লুগান লাগিয়ে তো ওই কাগজটির উপরে বসিয়ে নেব। তো এভাবে আমরা হচ্ছে কয়েকটি ফুল এই কাগজের উপর বসিয়ে নেব। বসানো শেষ। এবার হচ্ছে কাগজের ওপর পুঁতি বসিয়ে নেব। ব্যাস, তাই আমাদের টিকলি রেডি।